মহরমের খেলা দেখার সময় হাত থেকে তরোয়াল হয়ে মৃত্যু তেরো বছরের নাবালকের আপনাদের জানিয়ে রাখবো মর্মান্তিক মহরমের খেলা দেখার সময় হাত থেকে তরোয়াল ছুটে বুকে বিদ্ধ হয়ে মৃত্যু তেরো বছরের নাবালকের মহরমের আগের দিনেই ঘটে গেল মর্মান্তিক ঘটনা মহরমের প্রস্তুতি নিতে তরোয়াল খেলার সময় তরোয়াল ছুটে গিয়ে বুকে বিধল এক নাবালকের ঘটনায় মৃত্যু হল তার মঙ্গলবার দুপুরে ঘটেছে সুতি থানার গ্রাম পঞ্চায়েতের পাড়া এলাকায় পুলিশ জানিয়েছে তার বাড়ি শামসেরগঞ্জ থানায় নিমতিতা গ্রাম পঞ্চায়েতের দুর্গাপুরে ইতিমধ্যেই তার দেহ উদ্ধার করে জঙ্গিপুর হাসপাতালে পাঠানো হয়েছে স্থানীয় সূত্রে জানা গিয়েছে মঙ্গলবার দুপুরে মহরুমের জন্যই তরোয়াল খেলার প্রস্তুতি চলছিল মুর্শিদাবাদের সুতির জগ্দার গ্রাম পঞ্চায়েতের অধিকারী পাড়া এলাকায় একেবারে গঙ্গা তীরবর্তী এলাকায় প্রস্তুতি হওয়া সেই খেলা দেখেছিল অনেকে সেসময় কার্যত হাত থেকে তরোয়াল ছুটে যায় স্থানীয় যুবকদের পাশে খেলা দেখার সময় তাতেই বিদ্ধ হয় সে এদিকে মর্মান্তিক ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে সানসের গঞ্জ থানার পুলিশ মহরমের আগের দিনই এমনই ঘটনায় কার্যত শোকের ছায়া এলাকা জুড়ে হয়েছিল

বলতে আমাদের পাড়ারই ছোট ছেলে মহরম উপলক্ষে বাচ্চারা যেরকম খেলাধুলা করে এবার বড়রা দল করেনি বাচ্চারা একটু আনন্দ সহিত একটা ঢোল নিয়ে ওই নিমকিটা বিশ এক ক্যাম্পের ওখানে গিয়েছিলো তিলের ধামপাত তিল এবার ওখানে একটা ওখানকার স্থানীয় একটা ছেলে ওই দারোয়ারি নিয়ে ঘোরাতে ঘোরাতেই ছেলেটার বুকে লেগে যায় ছুটে গিয়ে প্রথমত আহত বলে ট্রিটমেন্টের ব্যবস্থা হয় ওখানে মৃত বলে ঘোষণা করেছে এই শুনছি গ্রামের শোকের ছায়া পরিবারের সব আতঙ্কে নিয়ে ভাবছে আর মহরমের মানে কালকে মহরম আজকে প্রস্তুতি নেওয়ার জন্য মানে ওখানে খেলা করছে হ্যাঁ হ্যাঁ

মেম্বার এখানে যেটা আমরা বুঝতে পারলাম যে কিছু দশ দশ বারোটা বাচ্চা ছেলে এখান থেকে ঢোল নিয়ে ওরা মানে বাচ্চা ছেলে সব হ্যাঁ ঢোল ডাম্পা নিয়ে খেলতে গেছিলো লাঠি নিয়ে বড় বড় তারওয়াল চেনি ছিল ওদের কাছে মানে বাচ্চা বাচ্চা ছেলে সব গেছিলো তাতে যেটা শুনছি এখন জগদায় জগদায়ের দিকে ঘুরতে মানে গেছিলো সব বাচ্চাগালা ওখানে গিয়ে কেউ হয়তো বলেছে কি ধরে আমিও ঘুরাই ওরা হয়তো ওদের কাছ থেকে নিয়েছে তারওয়াল বা হয়তো নিয়েছে শেরপুরের দিকে তো ওরা নিয়ে ঘুরাচ্ছিল যাই হোক ওটাই হয়েছে কি ছুটে গিয়ে লেগে গেছে এটাই হবে কিসে লেগেছিল শুনছি তো এখন বুকে এখানে যে তারপরে তারপরে বাচ্চাটাকে নিয়ে আসা হয়েছিল রমেনের এখানে প্রথমে দেখানো হয়েছিল নিমতি তাই তো বলেছি কি বেঁচে নাই তারপরে রমেন এখানে আমাদের একটা কক ডাক্তার আছে রমেন নালদার ওখানে নিয়ে গেছিল ওখানে বলছে মারা গেছে তাতে তারপরে আর সঠিক বলতে পারছি না এখন যেটা শুনছি কি জঙ্গিপুরের রাস্তা রমনা দিচ্ছে আঘাতটা কিসের লেগেছিল তাহলে এমনি খঞ্জর খঞ্জর হয়তো ছেনি হবে বা তারওয়াল হবে এরকম সঠিক কালকে মহরম ওজন্য প্রস্তুতি হ্যাঁ আর বাচ্চাগুলো সে ছেলে এদের কোনো একটা দল নয় এরা গেছিল এখান থেকে মানে সব করে গেছিল সব ওদের কাছ থেকে বড় কোনো মানুষ নিয়েছে সিনিয়ার লোক নিয়ে এসে কি আমিও ঘুরাই বিয়ে ছুটে গেছে বিয়ে হয়তো ছুটে গিয়ে লেগে গেছে এটাই হবে ঠিক আছে আমার যেটা মানে আমার যেটা সন্দেহ ছেলেটার বাড়ি কোথায় ছেলেটার বাড়ি এখানে এটাই বাড়ি কি জায়গা না যাও নাকি জায়গাটার নাম দুর্গাপুর আর যেখানে ঘটনা ঘটেছে ওই জায়গাটা না ওই জায়গাটার নাম শুনতে পাচ্ছি যে শেরপুর আচ্ছা শেরপুর না নিমদিতা শেরপুর ঠিক আছে আপনার নাম আপনার নাম আমার নাম খুরশেদ শেখ এলাকাবাসী হ্যাঁ এলাকাবাসী